বন্ধু বানাবেন কাকে? রাজি আছেন তো? জোরে বলেন। 7 জনকে আল্লাহ ছায়া দিবেন। কয়জন? আবু হুরায়রা বলছেন, আবু হুরায়রা মানে কি? ওনার আসল নাম কি? আব্দুর, আরো জোরে। জানেই না। এই বিড়ালের বাপকে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু, কেন দিলেন? আজকের বিজ্ঞান বলছে ক্যাট হ্যাজ 5 সিগনিফিকেন্স। বিড়ালের 5টা বৈশিষ্ট্য আছে। কয়টা? ফার্স্ট ওয়ান, বিড়াল যে ঘরে থাকে ছেলেদের রোগ কম হয়, নেগেটিভিটি থাকে না। ওই ঘরের লোকেরা সবসময় পজিটিভ থাকে। লেটেস্ট ইনভেনশন অফ সায়েন্স। বিড়াল সবচেয়ে ভদ্র প্রাণী। বিড়াল কখনো নোংরা হয় না। বিড়াল ঘরে পেশাব করে না। কোথায় করে? বাহিরে পেশাব করে কি করে? ঢেকে থাকে। আপনারাও ঢাকেন না। আপনারা যখন যেখানে খুশি এই কাম করে বাস। রাসূল বলেছেন রাস্তার পাশে মুতবা না, জনসমষ্টির পাশে যারা পেশাব করে তাদের উপরে আল্লাহ লানত, গাছের ছায়ায় যারা পেশাব করে আল্লাহ লানত, পুকুরের ঘাটলায় যারা পেশাব করে আল্লাহ লানত, মান গায়্যারা মানারাল আরদ, যারা জমিনের দাগ উঠিয়ে জমিন দখল করে নেয় তাদের উপরে আল্লাহ লানত, যেই মেয়েরা চোখের ভুরু উঠিয়ে ফেলে তার উপরে আল্লাহ লানত। কেন এটা করলেন? এটা করেছে মানুষের উপকারের জন্য। আজকের সায়েন্স বলছে if you shave your brow, আপনি যদি বারবার আপনার ব্রুটা শেভ করেন, any time you could be blind, যে কোনো সময় আপনি অন্ধ হয়ে যেতে পারেন। রাসূল বলছেন দাঁড়িয়ে পেশাব করবা না। আজকের মেডিকেল সায়েন্স বের করেছে অনবরত যারা দাঁড়িয়ে পেশাব করে তাদের কিডনি দুর্বল হতে থাকে। 1400 বছর আগে বলেছেন দাঁড়িয়ে খাবা না, বসে খাও। দাঁড়িয়ে খেলে লিভার নষ্ট হয়, দাঁড়িয়ে খেলে হার্ট নষ্ট হয়, দাঁড়িয়ে খেলে কিডনিগুলো দুর্বল হতে থাকে। 1400 বছর আগে সব বলে গেছেন রাহমাতাল লিল আলামিন। সেজন্য সুন্নত আছে যেখানে বিজ্ঞান আছে, বিজ্ঞান আছে যেখানে সুন্নত আছে সেখানে। আমরা শিরক থেকে মুক্তি চাইব। সাইয়েদনা ইব্রাহিম এই শিরক থেকে পানা চেয়েছেন, সেই ইব্রাহিম আবার দোয়া শিখিয়েছেন। সূরা ইব্রাহিম আল্লাহ উল্লেখ করেছেন, অজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। হে আল্লাহ, আমাকে, আমার প্রজনীকে, আমার ছেলে মেয়েদেরকে মূর্তি পূজা থেকে আপনি হেফাজত করেন। কোনদিন মূর্তির সামনে যাওয়া জায়েজ মূর্তির সামনে দাঁড়াবেন না, মূর্তির সামনে যাবেন না, ঘরে কোনো মূর্তি রাখবেন না। যারা ঘরে কোনো মূর্তি রাখে, ছোট আইডল রাখে, এগুলোর ভিতরে জিন থাকে, ওই জিন তার ঘরে শান্তি নষ্ট করে দেয়, ওটার ভিতরে শয়তান থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো মূর্তির সামনে যান নাই, মা খাদিজা যান নাই, আবু বকরও কোনোদিন মূর্তির সামনে যান নাই। ওমর ফারুক বলছেন, যারা মূর্তি যেখানে রাখে ওখানে যারা যায় ওদের উপর আল্লাহর গজব পড়ে, কারণ 24 আওয়ার্স যেখানে আইডল বানানো হয় ওটা গজবের উপযুক্ত হয়ে থাকে। এই পৃথিবীর সবচেয়ে বড় বন্যা হয়েছিল নূহের প্লাবন, পাঁচটা মূর্তির কারণে। কয়টা? পাঁচটা মূর্তির কারণে। সূরা নূহ, অদ্দা, সুয়াক, ইয়াগুস, পাঁচটা মূর্তি তারা বানিয়েছিল। আল্লাহ এমন বন্যা দিলেন, সারা দুনিয়াকে ভাসিয়ে দিলেন। দুবাইতে কখনো বন্যা হয় না। দুবাইতে যখন মন্দির বানায়া ভিতরে মূর্তি ঢুকাইছে, তখন এই মন্দিরের ভিতরে পানির ব্যবস্থা করে দিয়েছেন কে? মূর্তির সামনে মহামারীর সম্পর্ক। এই জন্য কোন শিরকের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। হিন্দু ভাইয়েরা মূর্তি পূজা করে কি করে? মূর্তিগুলোকে কি করে বলেন তো? কি করে? পানির ভিতরে চুবায়। কেন চুবায়? কেন চুবায়? আপনাদের এখানে অবশ্য হিন্দু নাই, এটা একটা ভালো। হ্যাঁ, ওদেরকে বুঝাবেন, পজিটিভিটি বুঝাবেন। ওদের ভারতে এখন অনেক ঠাকুর দাঁড়িয়েছে যে এগুলোর পূজা আমরা করব না, যেগুলো আমরা নিজের মাটি দিয়ে বানাই, পাথর দিয়ে বানাই, এগুলোর পূজা করা আমাদের উচিত নয়। এর মধ্যে তো ওই যে ছোট্ট একটা বাচ্চা মায়ের সাথে গিয়েছিল মন্দিরে, গিয়ে দেখে একটা মূর্তির জিহ্বা বের করা, ওটার নাম কি? কি মুখস্থ করছে দেখো, তুমি জানলো কেমনে? কিরকম এক্সপার্ট এ পোলাপান। কালী। ছোট বাচ্চা চিন্তা করলো এই জিহ্বা বের করেছে নিশ্চয়ই ক্ষুধাস। ওর হাতে একটা মিষ্টি ছিল, ওর মুখে দিয়ে দিছে। এখন মুখে দিলে কেউ খাওয়া থাকে? মুখে থাকে না। আবার দিল মুখে। আবার ছোট বাচ্চা কয়, তুমি জিহ্বা বের করেছো কেন, খাইতে পারো না? মাকে বলছে, মা এটা খাইতে পারে না, এটার কাছে তুমি আসছো কেন? আমার মনে পড়লো সূরা আম্বিয়ার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির সামনে খাওয়া দেখে বলছেন, আলা তাকুলুন, এগুলো খাও। ফামা লাকুম লা তানতিকুন, আরে খাসো না, কথাও দেখি কস না। ফাদারাবা দারবান বিলিয়ামিন, ডান হাত দিয়ে থাপ্পড় মারা শুরু করলেন, একে একে সবগুলো ভাঙলেন, বড়টার ঘাড়ে কুঠার দিয়ে রাখলেন। নমরুদ এসে জিজ্ঞেস করলো, মান ফাআলা হাযা আলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের এই মূর্তিগুলোর সাথে কে এই কাম করেছে? তিনি বললেন বাল ফাআলা কাবীরুহুম। নবীদের মধ্যে একাই তিনি উম্মত ছিলেন, একাই তিনি কানেত ছিলেন, একাই তিনি শুকর গুজার ছিলেন। কার? কানিতান ওয়া শাকিরান লিআনুমি জামা কাল্লা। আলেমরা বুঝবেন, আরবি ভাষার মতো রিচ ভাষা, সমৃদ্ধ ভাষা পৃথিবীতে কোনো ভাষা নাই। বাংলা ভাষায় বহু বচন একটাই, এক বচন, দুই বচন, বহু বচন। আরবিতে বহু বচন হলো দুইটা, জমা কেল্লা, জমা কাসরা। একটা হলো অনেকগুলো বুঝায়, যেমন নাইম, নাইম মানে হলো সব নেয়ামত, আর আনুম মানে হলো অল্প কিছু। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলছেন শাকিরান লিআনুমি জমা কিল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে জবাব দিচ্ছে, ওই বড়টা করেছে, তার মানে নিজের দিকে ইশারা করেছেন, কিন্তু নমরুদ মনে করেছে মূর্তির দিকে ইশারা করেছে। নমরুদ বলছে তুমি তো জানো হাউলা লা তানতিকুন, সবগুলোর মাথা নিচের দিকে, একা ইব্রাহিমের মাথা উপরে। তৌহিদ যারা মানে তারা একাই থাকে, ঠিক না ঠিক? একাই তৌহিদের উপরে থাকবো, তোর ডাক শুনে যদি কেউ না আসে তবে কে জানি বলছিল, হ্যাঁ ঠাকুর, সারা জীবন ইসলাম চিনলি না ঠাকুর, তোর জীবন তো 12 আনাই শেষ। নোবেল পুরস্কার যেটা দিয়ে পেয়েছ সবগুলো নকল করা চোরা কবিতা, 52টার 50টাই নকল গীতাঞ্জলি, তাও নকল করেছে কোত্থেকে? মসনবী, মুসলমান কবি থেকে। আমার রাসূলকে নিয়ে দুইটা লাইন লেখার তোমার তৌফিক হলো না। What a shame for you man. ওনার ভক্তরা অবশ্য একটা কবিতাকে রাসূলের নামে চালিয়ে দেয়। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার, কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে উষা কাহার। এটা নাকি উনি রাসূলকে নিয়ে লিখেছেন, তো রাসূলের নামটা দিলি না কেন? শেখ সাদির মতো কবি রাসূলকে নিয়ে কবিতা লিখছেন, বালাগাল উলা কাশাফাত দুজা হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মক্কার সব লোকেরা যখন রাসূলকে তাড়িয়ে দিল কাফেররা, মদিনার লোকেরা সবাই রাসূলকে welcome জানালো। আর একটা কবিতা ছুড়ে দিল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। ওটার লাইন ধরে নজরুল লিখলেন, তোরা দেখে যা আমেনা।
মায়ের কোলে। জোরে বলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা। কি লেখা! নজরুলকে দেয়া দরকার ছিল নোবেল। নোবেল তো পাঁচটা কুত্তারা পায়। যখন নজরুল ইংরেজের সাল তুলছিল তখন এই রবি ঠাকুর বলছিল, তোর চরণ তলে ঠেকাই মাথা, আমারও পরানো যাহা চায়। আর নজরুল বলেছিল, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারা রইল কপাট, ভেঙে ফেল করবে লপাট, রক্ত জামাত শিকল পূজার প্রসাদ ভেদে। কোনদিন আপোষ করেন নেই জাতীয় কবি। এই জন্য জাতীয় কবির জন্য দোয়া করি, আল্লাহ তাকে মাফ করে দাও। আর নজরুল সারা জীবন মুসলমানদের পক্ষে, আর ঠাকুর ছিল মুসলমানদের বিপক্ষে। এই জন্য ঠাকুরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক তৌহিদ আছে যেখানে আমরা আছি। আল্লাহর আরশের ছায়াতলে ছায়া চান তো? চান তো? কে কে চান না? বুঝতে হবে, সবাই চান। আল্লাহ কবুল করুক। এবার আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, ইমামুন আদেল। ইমামুন আদেল। আদেল কাকে বলে? আদল মানে হলো ওনার পাঁচটা ছেলে, ওনার তিনটা ছেলে, ওনাকে আপনি ওনার ছেলে অনুযায়ী দিবেন, ওনাকে ওনার ছেলে অনুযায়ী দিবেন। একজন খায় দুই প্লেট, আরেকজন খায় এক প্লেট। দুই প্লেটের লোককে দুই প্লেটই দিতে হবে, ঠিক না বে ঠিক? এটা হলো আদল। আল্লাহ বলছেন সূরা নাহালের একটি আয়াত, ওমর ইবনে আব্দুল আজিজ খুতবায় ঢুকিয়েছেন। যখন খুতবা ইয়াজিদ বড় উল্টাপাল্টা জিনিস ঢুকিয়েছে, হোসাইনকে লানত পর্যন্ত করেছে ইয়াজিদ খুতবাতে বসায়া। সেই সময় খুতবাকে রিপেয়ার করে ওমর ইবনে আব্দুল আজিজ একটা আয়াত ঢুকিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আল্লাহ আদেশ করেছেন আদল করার জন্য। আদল যদি করতে না পারো, বিয়ে কয়টা? বিয়ে কয়টা? সূরা নিসার 2 নাম্বার, ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। কয়টা? একটা। এক বোরে রাখবেন ঢাকায়, আরেক বোরে রাখবেন গ্রামে। ঢাকার বউয়ের কাছে মাসকে মাস থাকবেন, আর হুজুরগিরি সুফিগিরি দেখাবেন, তুই ভণ্ড।
তুই কোরআন বিরোধী, ঠিক না ঠিক? রাসূল বলছেন দুই বিবি যদি রাখো দুইটার মধ্যে সাম্যতা করবা। মা আয়েশা বলছেন 11 জন বিবি, রাসূল কাউকে বেশি সময় দিতেন না, আমাকে যা দিতেন উম্মে সালমাকে তাই দিতেন, জুয়াইরিয়াকে তাই দিতেন। অন্যান্য বিবিরা, বৃদ্ধ বিবিরা কখনো কখনো তাদের সময়টা আমাকে ভাগ করে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিবির জন্য 5টা অধিকার দিবা। কয়টা? কষ্ট হচ্ছে? মেয়েদের জায়গা করছো নাকি? কোথায়? হ্যাঁ, মেয়ে দুইটাও এখানে আজকে। হয়তো পাগড়ি পাওয়ার ব্যবস্থা তো নাই। অ্যাওয়ার্ড পেয়েছে দুইটা মেয়ে, আলহামদুলিল্লাহ বলেন। মেয়েদের ব্রেন বেশি থাকে। রাসূলের পরে সবচেয়ে ব্রেনই হলো মা আয়েশা। সবচেয়ে বেশি ব্রেনই কে? মা আয়েশা। আয়েশার কাছে জ্ঞান শিখেছেন সব সাহাবীরা, সব সাহাবী মা আয়েশার ছাত্র।